হঠাৎ করে একদিন ইচ্ছা করলো যে কলিগদেরকে কোনো কিছু রান্না করে খাওয়াই। ওনারাও প্রায় প্রায় আমাকে বলে যে আপু কোনো কিছু রান্না করে খাওয়াইলেন না, আপনার হাতের রান্না কিন্তু টেস্ট করতে পারলাম না। তো যেই ভাবা সেই কাজ, তো আমি ওনাদের জন্যে মানে যতটুকু সাধ্যের ভিতর পারা যতটুকু রান্নার আয়োজন করা শুরু করলাম। তো আমি এখানে গরুর মাংস ভুনা করছি, কক মুরগির রোস্ট করছি, আর আমি কখনো লাইফে কাবাব বানাই নাই, তো ফার্স্ট টাইম চেষ্টা করলাম যে কাবাব বানানোর। চিকেন কাবাব বানাইছি আমি এখানে। আর এখানে করছিলাম অল্প একটু চিংড়ি ভুনা, জাস্ট অন্যান্য সব কিছুর সাথে সাথে চিংড়ি ভুনাটা দেওয়া যায়। আর এই কাবাবগুলো আমি ভেজে নিচ্ছিলাম, বিলিভ it not, কাবাবগুলো এত মজা হয়েছিল। আর আমি যেহেতু তিন থেকে চার কেজি চালের পোলাও রান্না করছিলাম, তো পোলাওটা ফুটতেছিল না, আমি পোলাও রান্না করতে যে অনেক হ্যাসেল আমার হয়েছে। তো আমার রান্নাটা মোটামুটি শেষ। আর আমার রান্নাতে আমার হাজব্যান্ড অনেক সাহায্য করছে আমাকে। তো আমি ওকে বলতেছিলাম যে আমি রেডি হচ্ছি, তুমি প্যাকেটে জাস্ট খাবারগুলো বক্সে একটু ভরে দাও। তো ও সবগুলো খাবার সুন্দর করে সাজাই দিছে আমাকে। তো আমি খাবারগুলো নিয়ে অফিসে চলে গেলাম। আর অফিসে যেয়ে আমার কলিগদেরকে বললাম যে খাবার তো রান্না করে আনছি, এবার আপনারা এটা ডিস্ট্রিবিউশন করেন। তো সবাইকে খাবার দেওয়ার পর আমরা চলে গেলাম ক্যান্টিনে। ক্যান্টিনে বসে আমরা খাবারগুলো খাচ্ছিলাম। আর নিজের ভিতরে এত ভালো লাগা কাজ করতেছিল যে না, অবশেষে আমি আমার কলিগদের একটা মানে কিছু খাওয়াইতে পারছি। আসলে কাউকে রান্না করে খাওয়ালে সে যদি খুশি হয়, সেই আনন্দটা আসলে নিজের ভিতরে অনেক বেশি কাজ করে। আর আমাদের এক ভাই আমাদেরকে সবাইকে আইসক্রিম ট্রিট দিচ্ছিল, আর আমাকে এবং আমার হাজব্যান্ডকে দুটো কিটকাট কিনে দিছে।